এই মালু হাত ছড়া হাত মালু
আসছেন, সেখানে কত টাকা ব্যয়ে তার শিলা উন্নয়ন করা হবে এবং কি কি করা হবে যদি বিস্তারিত।
আমাদের আগরতলা পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পর আমি এটা একটু আগেও বলবো, আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর সারা রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নের কাজ হাত দেওয়া হয়েছিল এবং আমরা লক্ষ্য করেছিলাম যে আগরতলা শহরে দীর্ঘদিন দীর্ঘ শহরে বিভিন্ন ওয়ার্ডে অনেকগুলি জলাশয় পরিত্যক্ত ছিল, সংস্কারের অভাবে ধুঁকছিল, সেখানে জল দূষিত হচ্ছিল, পরিবেশ দূষণ হচ্ছিল এবং নেশার একটা বা আবর্জনা ফেলার জায়গা তৈরি হয়েছিল। তো আমাদের সরকার এবং আমরা পৌর নিগম সিদ্ধান্ত নিয়েছি আগরতলা শহরে যতগুলি পরিত্যক্ত পুকুর আছে সেগুলিকে আমরা সংস্কার করব, তারপর বিউটিফিকেশনের মাধ্যমে এলাকার লোকদের ব্যবহার করার জন্য আমরা তুলে দেব। তারই অঙ্গ হিসেবে আগরতলা শহরে বিভিন্ন ওয়ার্ডে আমরা অলরেডি কাজ শুরু করেছি। আজকে এই এলাকার লোকে রাধামাধব মন্দির সংলগ্ন যে পুকুরটি পরিত্যক্ত।